সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো, নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি গত পর্বে আমরা 78 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছি। আজকে আমরা শুরু করব 79 নম্বর পৃষ্ঠা থেকে এবং 90 পৃষ্ঠা পর্যন্ত সকল সমাধান আমরা আজকে এই ভিডিওতে দেখে নিব। তবে খেয়াল করো, দেখো 79 নম্বর পৃষ্ঠায় তোমাদের বেশ কিছু চিত্র দেওয়া রয়েছে এবং সে সম্পর্কে বিস্তারিত দেওয়া রয়েছে। চলে আসলাম সেশন 3, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতের নীতিমালা। তো এইগুলো তোমরা সুন্দর করে পড়ে ফেলবে, এ ব্যাপারে যত নীতিমালা দেওয়া রয়েছে এখানে সব সুন্দরভাবে পড়ে ফেলবে। আমরা চলে আসি, এখানে দেখো বলা হয়েছে নিচের ছকে তথ্য অধিকার আইন অনুসারে আমরা প্রতিষ্ঠানের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের কি কি করতে পারি আর কি কি না করতে পারি পয়েন্টগুলো উল্লেখ করি। তো দেখো এখানে আমরা কোনগুলো করতে পারি সেগুলো এখানে দিতে হবে, আর এখানে কোনগুলো করতে না পারি সেগুলো আমাকে দিতে হবে। চলো আমরা এক নজরে এটার উত্তর দেখে আসি। দেখো ফার্স্ট আমাদের এখানে কি করতে পারি, তো দেখো এখানে দিয়েছি প্রতিষ্ঠানের তথ্য প্রদানের প্রক্রিয়া সহজ ও দ্রুত করতে পারি, এজন্য ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে। কি পারি না, তথ্য অধিকার আইনে সপ্তম ধারায় বলা হয়েছে যে তথ্য প্রদানের ক্ষেত্রে সঠিক ও নির্ভুল তথ্য প্রদান করতে হবে, ভুল বা বিভ্রান্তিকর কোনো তথ্য প্রদান করা যাবে না। এরপর খেয়াল করো, দক্ষ প্রতিষ্ঠানের তথ্য প্রদানের জন্য দক্ষ প্রশিক্ষিত জনবল নিযুক্ত এবং প্রয়োজনীয় প্রযুক্তি ও অবকাঠামোগত সুবিধা প্রদান করতে পারে। এরপর দেখো বলা হয়েছে তথ্য অধিকার আইনের 1200 ধারায় বলা হয়েছে যে সকল নাগরিকের জন্য তথ্য প্রাপ্তির অধিকার সমান, প্রভাবশালীদের জন্য বিশেষ সুবিধা প্রদান করা যাবে না। এরপর দেখো সর্বশেষ দিয়েছি নিজেদের প্রতিষ্ঠানের সকল তথ্য নাগরিকদের জন্য অবমুক্ত করতে পারি। তথ্য অধিকার আইনের পঞ্চম ধারায় বলা হয়েছে যে গোপনীয়তা, নিরাপত্তা, বুদ্ধিভিত্তিক সম্পদ ইত্যাদি সংক্রান্ত কোনো তথ্য প্রকাশ করা যাবে না। আশা করি 81 নম্বর পৃষ্ঠার সমাধানটা তোমরা বুঝতে পেরেছো। চলে আসলাম 82 নম্বর পৃষ্ঠায় এবং এখানে দেখো 82 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে যার যার এলাকার স্থানীয় সংস্থার ওয়েবসাইটের প্রথম পেজে অন্যান্য লিঙ্ক ও যে কোনো একটি সেবা গ্রহণের পেজে গিয়ে দেখব যে কোনো ক্ষেত্রে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে যে কোনো নাগরিক সেবা প্রদানে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হয়েছে এবং নিচের খালি ঘরের সেসব ক্ষেত্রের তালিকা লিখি। তো দেখো এখানে মূলত তোমাকে লিখতে হবে। চলো আমরা এটার উত্তর দেখে আসি।
খেয়াল করো, প্রথম দেখো দিয়েছি যে ওয়েবসাইটটিতে উল্লেখ রয়েছে প্রদানকৃত তথ্য সম্পর্কিত কিছু আইন ও বিধিমালার, ওয়েবসাইটের প্রতিষ্ঠানের আয় ব্যয়ের বিবরণ, প্রকল্পের অগ্রগতি সম্পর্কিত তথ্য প্রদান করা হয়েছে। ওয়েবসাইটে প্রতিষ্ঠানের সকল তথ্য অবমুক্ত করা হয়েছে। ওয়েবসাইটে সকল কর্মকর্তা কর্মচারীদের নাম, পদবি, যোগাযোগ নম্বর, ইমেইল ঠিকানা প্রদান করা হয়েছে। এরপর খেয়াল করো আমাদের 83 নম্বর পৃষ্ঠায় এখানে আমাকে লিখতে হবে। তবে দেখো আমরা উপরে যেটা লিখলাম এতক্ষণে এটা ছিল, অর্থাৎ এগুলো ছিল স্বচ্ছতা। এবার লিখবো আমাদের জবাবদিহিতা। খেয়াল করো, ওয়েবসাইটে প্রতিষ্ঠানের সকল কর্মকাণ্ডের প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, ওয়েবসাইটে প্রতিষ্ঠানের সকল সিদ্ধান্তের বিবরণ প্রদান করা হয়েছে। ওয়েবসাইটের মাধ্যমে নাগরিকদের মতামত পরামর্শ গ্রহণ করা হয়। এছাড়াও রয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে যোগাযোগ। দেখো তোমরা এখানে একটা জিনিস লিখবে, সেটা আমি বলে দিচ্ছি। এখানে লিখবে যে স্বচ্ছতা, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আশা করি উপরে স্বচ্ছতা, নিচে হলো জবাবদিহিতা। এবার খেয়াল করো, এবার চলে আসলাম পরের নম্বর পৃষ্ঠায়। দেখো সেশন 4-এ পরের পৃষ্ঠায় 84 নম্বর পৃষ্ঠায় চলে আসলাম। দেখো এখানে কিছু রিডিং পড়া দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে পড়ে ফেলবে। আমরা চলে যাই এরপরে। দেখো বলা হয়েছে সেশন 5 ওয়েবসাইট ডিজাইন। তো এটাও তোমরা সুন্দর করে পড়ে ফেলবে, তাহলে জানতে পারবে কিভাবে একটা ওয়েবসাইট ডিজাইন করা হয়। এরপরে 86 নম্বর পৃষ্ঠায় চলে আসলাম এবং দেখো এখানেও বেশ কিছু চিত্র দেওয়া রয়েছে, তোমরা এগুলো দেখে নিবে। এবার দেখো আমাদের মূলত এখানে যে কাজটা বলা হয়েছে, চলো নিচের দেওয়া ছকটি পূরণ করি। নিচের দেওয়া ছকটি দেখো বলা হয়েছে ওয়েবসাইটের নাম, সেকেন্ড লেভেলের ডোমেন, টপ লেভেলের ডোমেন, কান্ট্রি কোড, টপ লেভেলের ডোমেন, এইগুলো তোমাকে এখানে এগুলো পূরণ করতে হবে। চলো আমরা এটার উত্তর দেখে আসি। খেয়াল করো ওয়েবসাইটের নাম প্রথম দেখো দিয়েছি www.moedu.gov.bd। দেখো এখানে সেকেন্ড লেভেলের gov.gov দেওয়া রয়েছে, .gov। এবার দেখো টপ লেভেলের ক্ষেত্রে দিয়েছি .bd আর কান্ট্রি লেভেলের ক্ষেত্রে দিয়েছি .bd। এবার খেয়াল করো www.nubd.info, আর দেখো এখানে সেকেন্ড লেভেল হিসেবে nubd আর টপ লেভেল হিসেবে দিয়েছি .ninfo, আর এখানে কান্ট্রি লেভেল হিসেবে কোনো কিছু নাই। এবার খেয়াল করো মাইক্রোসফটের ক্ষেত্রে অর্থাৎ www.microsoft.com, এখানে সেকেন্ড লেভেল হলো মাইক্রোসফট, টপ লেভেল হলো .com, আর এখানে কান্ট্রি কোড বা টপ লেভেল ডোমেইন নেই। এবার দেখো চলে আসলাম পরে বলা হচ্ছে www.oecd.org, এখানে এখানে সেকেন্ড লেভেল হলো OECD, এখানে টপ লেভেলের ডোমেইন হলো ডট .org, আর এখানে কোনো কান্ট্রি কোড বা কান্ট্রি ডোমেইন বা টপ লেভেল ডোমেইন নাই। এরপর খেয়াল করো www.gov.uk। তো দেখো এখানে সেকেন্ড লেভেলের যে ডোমেইন সেটা হলো gov, আর টপ লেভেলের যে ডোমেইন সেখানে হলো .uk, এখানে কান্ট্রি কোড নাই। আর সর্বশেষ দেখো দিয়েছি www.du.ac.bd। দেখো এখানে সেকেন্ড লেভেলে .ac আর টপ লেভেলে এখানে .bd, আর এখানে কান্ট্রি কোড দেওয়া হয়েছে bd। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এটাও খুব সুন্দরভাবে জানতে পেরেছো, বুঝতে পেরেছো। এবার চলে আসলাম 27 নম্বর পৃষ্ঠায়। দেখো এখানেও কিছু বিস্তারিত দেওয়া রয়েছে। আর দেখো এই পাশে দেওয়া রয়েছে website, website builder, database, email accounts, control panel. ঠিক আছে, একটা ওয়েবসাইটে কি কি লাগবে, মেইন যে পাঁচটা থিংস সেটা এখানে দেওয়া রয়েছে। এখানে ব্রাউজার, এখানে ওয়েব সার্ভার, সবকিছু এখানে দেওয়া রয়েছে। এবং এই দুইটার মাধ্যমে আমার যে মূল যে কাজটা করা হবে সেটা হলো ইন্টারনেট। ইন্টারনেট না থাকলে তোমরা এই দুইটার কোনোটাই কাজ করতে পারবে না। এবার দেখো বলা হয়েছে নিচের ছবিটিতে ওয়েব হোস্টিং এর মাধ্যমে বিভিন্ন ডিভাইসের সম্পর্কগুলো নিচের দেওয়া ছকের ভিত্তিতে ভিতরে লিখি। অর্থাৎ বিভিন্ন ডিভাইসের সম্পর্কে আমাকে এখানে লিখতে হবে, বিভিন্ন ডিভাইস। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। দেখো এখানে দিয়েছি উপরের ছবিটিতে ওয়েব হোস্টিং এর মাধ্যমে বিভিন্ন ডিভাইসের সম্পর্কগুলো নিচে দেওয়া ছকের ভিতরে লেখা হলো। প্রথম দেখো দিয়েছি ছবিটির কেন্দ্রীয় ডিভাইস হিসেবে রয়েছে একটি ওয়েব সার্ভার। ওয়েব সার্ভার হলো একটি কম্পিউটার বা ওয়েবসাইটের ফাইলগুলো সংরক্ষণ করে এবং ব্যবহারকারীদের অনুরোধের প্রতিক্রিয়ায় সেগুলো সরবরাহ করেন। ওয়েব সার্ভারগুলো ইন্টারনেটের সাথে সংযুক্ত থাকে যাতে এগুলো বিশ্বের যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করা যায়। ওয়েবসাইটের মালিক তার ওয়েবসাইটটি তৈরি করে এই ওয়েব সার্ভারে সংরক্ষণ করেন। ছবিটিতে ওয়েব সার্ভারটির সাথে যুক্ত রয়েছে দুটি পার্সোনাল কম্পিউটার, একটি ল্যাপটপ এবং একটি ট্যাবলেট। সংযুক্ত ডিভাইসগুলো ওয়েবসাইট থেকে তথ্য, ওয়েব ফাইল বা ডাটা ফাইল গ্রহণ করছে। ছবিটিতে দুটি স্মার্টফোন, একটি ট্যাবলেটের সাথে অন্য একটি ল্যাপটপের যুক্ত দেখা যাচ্ছে। এখানে সংযুক্ত দিবা। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো আজকের ক্লাসটা। আজকের ক্লাসটা ছিল এই পর্যন্ত। আগামী ক্লাস আমরা শুরু করব এর পরের নম্বর পৃষ্ঠা, অর্থাৎ 91 নম্বর পৃষ্ঠা থেকে। আজকের ক্লাসটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।